ইন্ডিয়াতে তো শহর জুড়ে এখন বিয়ের মরশুম, চারিদিকে কত বিয়ে, খাওয়া দাওয়া, সাজগোজ, আরও কত কি। আমি শুধু ঘরে বসে সেসবের ভিডিও দেখছি, ছবি দেখছি আর ভীষণভাবে খাওয়া দাওয়াটা মিস করছি।
হাই, আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি, যেটা বানাতে আমার ভীষণ ভালো লাগে।
ভালো লাগে।
জন্য প্রথমে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে নারকেল ছিল ফ্রোজেন, সেটাকে আমি মিক্সিতে দিয়ে এরকম দুধ বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে টক দই নিয়েছিলাম, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, ব্যাস আমার জোগাড় যন্ত্র রেডি। এবার শুরু করে দিয়েছিলাম রান্নাটা।
আর
হ্যাঁ, যেটা বলছিলাম, ইন্ডিয়াতে তো এখন বিয়ের সিজন চলছে, চারিদিকে শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, সবাই যাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, ছবি তুলছে। আমার কি যে ভালো লাগছে সেগুলো দেখে। হ্যাঁ, একটু তো মিস করছি, মনে হচ্ছে ইন্ডিয়া থাকলে আমি একটা না একটা তো বিয়ে বাড়িতে যেতামই। এখন তো দূরে থাকার জন্য আমাদের বাঙালিদের বিশেষ করে যে প্রোগ্রামগুলো হয়, যেরকম পুজো, কত রকমের 12 মাসে 13 পার্বণ, তারপরে বিয়ে, অন্নপ্রাশন, আরও কত কি, সেগুলো যে কত মিস করি তার কোনো ঠিক নেই।
এত
জানো তো, আগে যখন দেশে ছিলাম তখন বাড়ি থেকে একটু দূরে কোনো কিছুর অনুষ্ঠানে নেমন্তন্ন পেলে আমি যেতে চাইতাম না, বলতাম এত দূরে আমি যাব না। কিন্তু আমেরিকাতে আসার পর বুঝতে পারি ওই দূরটা খুব একটা দূর ছিল না।
তাই
তাই তোমাদেরকে বলছি, যারা তোমরা দেশে আছো, বাড়ির কাছাকাছি কোনো নেমন্তন্ন পেলে একদম ছাড়বে না, চলে যাবে না, হলে আমার মতো দূরে গেলে কিন্তু খুব মিস করবে তখন।
আর
এইদিকে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিংড়ি মাছের মালাইকারি প্রায় রেডি হয়ে গেছে। আমি লাস্টে শুধু একটু গরম মশলা আর একটা কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দেবো।
তার
তারপরে আজকে আমি ভাবলাম বড়দিনের জন্য আমার ঘরটাকে একটু সাজাই। ঘর সাজানো তো কিছুই না, শুধু একটা গাছ ছিল এরকম, সেটাকে ভাবলাম একটু রেডি করি। প্রত্যেক বছর এই সময় আমি গাছটাকে বের করি, গাছটার সাইজ কিন্তু খুবই ছোট।
ছোট
ছোটবেলা থেকে ক্রিসমাস ট্রি দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর এখানে আসার পর এত সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রি দেখতে পাই চারিদিকে।
কারণ
বড়দিন হচ্ছে এখানকার সব থেকে বড় উৎসব, যেরকম আমাদের দুর্গাপুজো সেরকম এদের ক্রিসমাস।
মাস
বড়দিন সেলিব্রেট করতে আমার খুব ভালো লাগে, কারণ আমাদের দীপাবলির মতো এখানে আমি দেখেছি অনেক লাইট দিয়ে সাজানো হয়। ওই জন্য গাছটা আমাকে অতনু কিনে এনে দিয়েছিল প্রথমবার এখানে আসার পর বড়দিনের সময়।
এই
তো প্রত্যেক বছর বড়দিন আসার আগে এই সময়তে আমি এরকম সাজিয়ে রাখি ঘরে, বেশ ভালো লাগে। গাছটার সাইজটা কিন্তু খুবই ছোট।
তার।
তারপর চলো তোমাদেরকে দেখাই আমি বিয়ে বাড়ি স্পেশাল কী কী খাবার দাবার বানিয়েছি। না না, বেশি কিছু একদমই বানাইনি, জাস্ট দুটো আইটেম বানিয়েছি, কারণ অত কিছু বিয়ে বাড়ির মতো বানানোর এনার্জি আমার একদমই নেই। বানিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি আর একটু চিকেন কারি। তো তোমরা কারা কারা কটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলে এই সময় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো এটাও জানিও। সবাই খুব ভালো থেকো।